পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে কুষ্টিয়ার কুমারখালী উপজেলার আবুল হোসেন তরুণ অডিটোরিয়ামে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঈদ উপহার হিসেবে গরিব, দুস্থ ও অসহায়দের মাঝে ঈদ সামগ্রী চাল, ডাল, তেল, সেমাই, চিনিসহ হরেক রকম খাদ্য উপকরণ উপহার বিতরণ করলেন ৭৮ কুষ্টিয়া ৪ খোকসা কুমারখালী আসনের মাননীয় সংসদ সদস্য আব্দুর রউফ এমপি।
জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, যুদ্ধকালীন মুক্তিযোদ্ধা কমান্ডার জাহির হোসেন জাফর ভাই আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। আসলে আমাদের দেরি হয়ে গেছে পৌঁছাতে, মালটা পৌঁছানোর দেরিতে পৌঁছানোর কারণে আমাদের ব্যবস্থা হয়েছে। ধৈর্য সহকারে একটু কষ্ট হবে আপনাদের, তবে মাননীয় প্রধানমন্ত্রী যে সাহায্য দিয়েছেন, আপনাদের আসা যাওয়ার টাকা আমি দিয়ে দিচ্ছি, তাতে আপনাদের নিজের পকেট থেকে চালটা পয়সা না লাগে। আপনাদের সবার জন্য সবাই টাকা পাবেন বিনা পয়সায়। মাননীয় প্রধানমন্ত্রী এই সাহায্যটা আপনারা বিনা পয়সা পাবেন। এই দরজাটা খোলা হলো কেন? দরজাটা খোলা।
কুমারখালী খোকসার সকল মানুষের জন্য, দুস্থ মানুষের জন্য আমরা যাতে কাজ করতে পারি, রূপসার যাতে কাজ করতে পারেন, যাতে এলাকার উন্নয়ন ঘটে, এর জন্য আপনারা দোয়া করবেন। আপনারা শান্তি শৃঙ্খলা ভাবে কার্ড নিয়ে এই গেট দিয়ে আমরা দেবো, কার্ড বার করে রাখেন হাতে, এক একজন করে যাবেন, কোনো ঠেলাঠেলি করবেন না, লাইন ধরে যাবেন, আমাদের কর্মীরা লাইন ধরে আপনাদের ঢুকাবে, লাইন ধরে কার্ড নিয়ে আপনারা মাল নিয়ে দরজা থেকে বের হয়ে যাবেন শান্তি শৃঙ্খলা ভাবে। এটি আপনাদের কাছে বিশেষ অনুরোধ, কোন হালকা সবাই পাবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই আনন্দের সাথে আগামীকাল ঈদ উদযাপন করুন। এই কথা বলে আমি শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসেন দুজন আসেন। আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে দীর্ঘজীবী করেন।
উপরে এই পাশে বাড়া, এই পাশে বাড়াই যাবে, এই পাশে বাড়ি করে দিতে হবে। এই নয়ন, এই দেখাচ্ছেন, যাও তুমি যা হেল্প করো, যাও একজন যায় বান্না করে দিলে হবে না।
কেউ উঠবেন না চেয়ার থেকে, চেয়ারে বসে যাবেন, এক এক করে সবাই নেন, কেউ উঠবেন না, কেউ না।
এইভাবে নিতে হবে, এই যাচ্ছে না, এই যাচ্ছে না।
যে করা আছে আস্তে আস্তে সবাই নেন, কেউ উঠবেন না, সবাই চেয়ারে বসে যাবেন।
এইভাবে ঘোরেন, এইভাবে ঘোরেন, এদিক ঘোরেন,
সবাই পাবে, কেউ চেয়ারে বসবেন না।
এদিক সরিয়ে আসেন, এদিক সরিয়ে আসেন, ছবিটা নাও।
এদিকে তাকান, দাঁড়ান রে ভাই।
আরে ভাই দেশ, আগায় দাও, আগায় দাও, আগায় দাও, আগায় দাও। ছবি নাও, ছবি নাও।
আরেকজন, আরেকজন দেন, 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 দেন স্যার, দেন। এই লোক, এই লোক।
ওই পাশে না মানে
আরে নিক নিক মানে এদিকে
যান।
আপনারা ভিড় করবেন না, সবাই বসুন, নাহলে কিন্তু বিশৃঙ্খলা হবে, অসুস্থ হয়ে যাবে। আপনারা এই গরমে খবরদার বিশৃঙ্খলা করেন না, সবাই একখানে।